আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি একটি ছোট্ট মিনি আইপিএস, বারো ভোল্ট ডিসি মিনি আইপিএস। যারা ভালো মানের আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই তৈরি করতে পারবেন এইভাবে। অনেক ভালো মানের একটি মিনি আইপিএস দেখতে পাচ্ছেন। এই যে একটি অটো কাট সার্কিট লাগানো আছে, আর বারো ভোল্ট তিন হাজার মিলি অরিজিনাল চায়না ট্রান্সফরমার লাগানো হয়েছে। অনেক ভালো মানের একটি চায়না ট্রান্সফরমার, বারো ভোল্ট তিন হাজার মিলে। একটি দুই relay auto cut circuit, hundred percent auto cut কাজ করে। ব্যাটারির ফুল চার্জ হলে অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দিবে। এটা আবার ডিসি আউটপুট অটো, যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ কোনো ডিসি আউটপুট দিবে না, কারেন্ট চলে যাওয়ার পরে অটোমেটিক ডিসি আউটপুট দিবে। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের ডিসি মিনি আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই করতে পারেন। এটি আমি তৈরি করেছি অনেক হেভি করে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হেভি করে তৈরি করা হয়েছে। অনেক ভালো মানের একটি বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি লাগানো হয়েছে, সর্বোচ্চ ভালো মানের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। যে সামনের মডেল, যে চার্জিং অবস্থায় পাওয়ার লাইট জ্বলে থাকবে, ফুল চার্জ হলে সবুজ বাতিটা জ্বলবে। যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক সবুজ বাতি জ্বলে উঠবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক ভালো মানের মিনি আইপিএস। এটি দিয়ে এরকম একটি ফ্যান চলবে, এই ফ্যান সহ তৈরি করা হয়েছে, একটি ফ্যান আর একটি মিনি আইপিএস। এটি একটি বারো ইঞ্চি নোহা কোম্পানির ফ্যান। এই মিনি আইপিএস দিয়ে এইগুলো একটা ফ্যান ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে, একটা না ছয় থেকে সাত ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটা মিনি আইপিএস। নর্মালে চলবে দশ ঘন্টা, হাই স্পিডে চলবে পাঁচ থেকে ছয় ঘন্টা। ব্যাটারি অরিজিনাল একটি ব্যাটারি লাগাই দিয়েছে, ক্যানসন ব্যাটারি, বারো ভোল্ট নাইন এম্পিয়ার দেখতে পাচ্ছেন। এটি দিয়ে অনায়াসে এই এক এই ফ্যানটা চলবে ছয় ঘন্টা সাত ঘন্টা অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরো ভালো মানের মিনি আইপিএস আমরা তৈরি করে থাকি। এই যে ব্যাটারি কার্টন, অরিজিনাল ক্যানসন ব্যাটারি। এই ব্যাটারিগুলো অনেক ভালো সার্ভিস দেয়। আমি এই ব্যাটারিতে অনেকগুলো মিনি আইপিএস তৈরি করেছি, এখনো চলতেছে, কোনো সমস্যা নেই। দুই বছর আগে আমি বানিয়ে দিয়েছিলাম, এখন আগের মধ্যে চলতেছে, কোনো সমস্যা নেই। অনেক ভালো মানের ব্যাটারি। এই ব্যাটারিতে যারা মিনি আইপিএস তৈরি করে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণ অটো একটি মিনি আইপিএস। যখন ব্যাটারি চার্জ হবে তখন কোনো ডিসি আউটপুট দেবে না, কারেন্ট যাওয়ার পরে অটোমেটিক ডিসি আউটপুট দিবে। পিছনের মডেল আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনের মডেল, এগুলা দিয়ে ডিসি বারো ভোল্ট আউটপুট হবে, ডিসি বারো ভোল্ট সম্পূর্ণ অটো। কারেন্ট থাকা অবস্থায় কোনো আউটপুট দিবে না, কারেন্ট যাওয়ার পর অটোমেটিক আউটপুট দিবে। যারা ভালো মানের ডিসি মিনি আইপিএস বানিয়ে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। হাই কোয়ালিটি করে আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটো। বাজারে লোকাল মিনি আইপিএস পাওয়া যায়, ওই আইপিএস গুলোতে কোনো অটো কাট সার্কিট লাগানো থাকে না, শুধু একটি ট্রান্সফরমার, তারপরে বাংলা ট্রান্সফরমার, এটা অরিজিনাল চায়না ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না বারো ভোল্ট তিন হাজার মিলি আমি লাগিয়ে দিয়েছি। আর অরিজিনাল একটি ব্যাটারি, এটিতে অন আছে ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা হবে না। একটা ফ্যান একটা লাইট অন আছে ছয় সাত ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ অটো। অল্প টাকার ভিতরে আমার কাছ থেকে নিতে পারবেন। একটি চার্জার ফ্যান কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগে, তার সে এগুলা চার্জার মিনি আইপিএস অনেক ভালো সার্ভিস দেয়। একটি চার্জার ফ্যান সাত হাজার ছয় হাজার টাকা নেয়, কিন্তু ওগুলো সর্বোচ্চ দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে। আর আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আইপিএসটা পাঁচ ছয় ঘন্টা অনায়াসে চলবে। আর ওই সাত ছয় সাত হাজার টাকা চার্জার ফ্যানের ভিতরে ব্যাটারি থাকে একদম ছোট, এর অর্ধেক ব্যাটারি, ওটার ওগুলার ভিতরে থাকে বারো ভোল্ট ফোর এম্পিয়ার, আর আমি এটাতে লাগিয়ে দিছি দেখতে পাচ্ছেন বারো ভোল্ট নাইন এম্পিয়ার, রাত দিন তফাৎ। এই ব্যাটারি অনায়াসে ডবল ব্যাকআপ দিবে, কোনো সমস্যা হবে না। এই ফুল চার্জ হওয়ার পরে যদি লোড দিয়ে চালান ছয় থেকে সাত ঘন্টা অনায়াসে ফুল স্পিডে চলবে, কোনো সমস্যা হবে না। নর্মালে চলবে দশ ঘন্টা, নর্মালে যদি চালান দশ ঘন্টা চলবে। এই জন্য হাই লো সিস্টেম আছে ফ্যানের, হাইয়ে দিলে পাঁচ ছয় ঘন্টা চলবে, আবার লোতে দিলে দশ ঘন্টার উপরে চলবে, এর গ্যারান্টি। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি ফ্যান। এই ফ্যানগুলো অনেক বাতাস দেয়, যারা ফ্যান সহ আমার কাছে নিতে চান তারা নিতে পারবেন। ফ্যান মিনি আইপিএস সহ পুরো পরিপূর্ণ সেট আমার কাছে নিতে পারবেন। এটার বর্তমান মূল্য চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন অনেক ভালো মানের একটি মিনি আইপিএস। আমি আপনাদের দেখাচ্ছি এটা ফুল চার্জ হয় হয় কিভাবে, আমি দেখাচ্ছি। এই যে এসি গট আমি লাগিয়ে নিলাম, এসি গট, এই পিছনে এসি গট এটা লাগিয়ে আমি দেখাচ্ছি কিভাবে ফুল চার্জ হয়। এই যে এই যে কারেন্টের লাইন আমি সংযোগ দিয়ে দিলাম, এই দেখেন, এই যে পাওয়ার মানে চার্জ হচ্ছে। যখন ফুল চার্জ হবে অটোমেটিক সবুজ কালার ইন্ডিকেটর জ্বলে জ্বলে যাবে, কিছুক্ষণ পরে জ্বলে যাবে, দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা অনেক হেভি করে মিনি আইপিএস অথবা ইউপিএস মডিফাই করে থাকি। যারা ইউপিএস মডিফাই করতে চান তারা যোগাযোগ করতে পারেন, আর যারা বড় আইপিএস নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই। যে কোনো সাইজের আইপিএস, ইউপিএস, বারো ভোল্টের ব্যাটারি চার্জার, দশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন ফুল চার্জ হয়ে গেছে গা, দেখেন ফুল চার্জ। আমি আবার এই যে ফ্যান অফ করে দিলাম, এই যে লাইট দিলাম, দেখবেন কিছুক্ষণ পরে ফুল চার্জ হয়ে যাবে। এই যে ফুল চার্জ, ফুল চার্জ হওয়ার পর আর ব্যাটারি কোনো চার্জ হবে না, আর ব্যাটারি সহজে নষ্ট হইবে না। Auto cut auto cut system করা থাকলে সহজে ব্যাটারি নষ্ট হবে না, ব্যাটারি লং টাইম চলবে, লং টাইম টেকসই করবে। অটো কাট ছাড়া যেগুলো মিনি আইপিএস ওগুলো ব্যাটারি সর্বোচ্চ তিন থেকে চার মাস চলে, তারপরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। আর এই ব্যাটারি নষ্ট হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ব্যাটারি একটা ব্যাটারি তিন চার বছর অনায়াসে চলবে, কোনো সমস্যা না। আমি দুই বছর আগে এরকম করে মিনি আইপিএস তৈরি করে দিয়েছি, ওগুলো এখনো চলতেছে, কোনো সমস্যা নেই, আগের মতো ব্যাকআপ দিতেছে, কোনো সমস্যা নাই। যারা অটো কাট সিস্টেম করে মিনি আইপিএস তৈরি করে নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো একটা এরকম একটা মিনি আইপিএস আর এরকম একটা বারো ইঞ্চি নোয়া ফ্যান সহ আমার কাছ থেকে নিতে পারবো চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভালো মানের একটি মিনি আইপিএস ফ্যান। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।